তোমাদের কি এই সময় বেগুন খেতে আর ভালো লাগছে না? তাহলে আমি যেভাবে বলবো সেভাবে করো, গ্যারেন্টি দিচ্ছি তোমাদের খেতে দারুণ লাগবে। প্রথমে বেগুন পরিষ্কার করে ধুয়ে এরকম বড় করে কেটে নাও। এবার হাফ কাপ মুগের ডাল জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখো। এখন মশলার জন্য মিক্সির কন্টেনারে আদা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, 1.5 চামচ ধনে আর 1 চামচ জিরে অল্প জল দিয়ে একদম মিহি করে বাটো। এবার কড়াতে সর্ষের তেল গরম করো, বেগুনগুলো দাও, লবণ ছাড়া হলুদ দিয়ে লাল করে ভেজে তোলে। ওই তেলেই ফোড়ন দাও তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার বাটা মশলা, ফেটানো টক দই, কিশমিশ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে কষো। মশলা থেকে তেল ছাড়লে ভেজানো ডাল আর কয়েক টুকরো টমেটো দাও। সব কিছু ভালোভাবে মিশিয়ে প্রয়োজন মতো গরম জল দিয়ে লো ফ্লেমে ঢেকে রান্না করো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকা খুলে ভাজা বেগুনগুলো দাও। এবার হাই ফ্লেমে রান্না করো ততক্ষণ যতক্ষণ না গ্রেভি শুকিয়ে গা মাখা হচ্ছে। গা মাখা হলে 1 চামচ ঘি আর বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দাও যতক্ষণ না পরিবেশন করছো। বেগুন একবার এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি ভাত, রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে।